আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও নতুন একটা ভিডিওতে হাজির হইলাম। TOYOTA HIACE TRX দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জিএল। চারো সাইড আপনাদেরকে ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। একটু দাগ টাগ ছিল, যার কারণে টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, চমৎকার সুন্দর হয়েছে। ছিল, এটাকে লাগানো হইল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে। দেখুন কন্ডিশন খুবই ভালো। লোহার রিং প্লাস কেচিং দিয়ে সাজানো হয়েছে, একদম খুব চমৎকার লাগতেছে। চাকার কন্ডিশনগুলো দেখুন ভিউয়ার্স, একদম নতুন, চারটা চাকাই একদম নতুনের মতো। ব্যাকলাইটগুলো একদম রিকন্ডিশন নতুনের মতো, দেখুন খুবই ফ্রেশ। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জিএল। আমাদের অ্যাড্রেসটা হইল শ্যামলী, সাতত্রিশ বাই দুই শ্যামলী, ইসলামী ব্যাংকের উল্টা পাশে, ইউটার্ন বরাবর। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত আপনারা যোগাযোগ করে আরও জানতে পারবেন। ভিউয়ার্স, আমাদের পেপারস মেয়াদ আছে, ফিটনেসটা আছে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের তেইশ তারিখ, আর ট্যাক্স টোকেনটা আপনারা পেয়ে যাবেন ছাব্বিশ সালের ফেব্রুয়ারির চোদ্দো তারিখ। এইটার আয়কর দেওয়া আছে, আমরা নতুন করে আপডেট করতেছি, এমন তো অবস্থায় আপডেট ডেটটা আপনাদেরকে জানায় দিলাম। আর আপনার এটা রুট পারমিটও আছে ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ। ভিউয়ার্স, এখন আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করতেছি, চলেন। হুম, বনাটা টান দেন। কন্ডিশনটা অসাধারণ, অনেক সুন্দর। ভিউয়ার্স, ওই যে একদম ভিতরের ইন্টার ইয়াগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে পার্টগুলো দেখলে বোঝা যায় যে গাড়ি মেজর কোনো মায়ের নাই। এই কালারগুলো ভিতরে এই কালারগুলো কখনো রং হয় না, এটা জাপানের যে রং ছিল ওই রঙই এখনো পর্যন্ত আছে। এখানে কোনো কাজ কাম কোনো কিছুই করা হয় না।
চলেন ইন্টেরিয়র সাইডগুলো একটু দেখাই, ভিতরের ড্যাশবোর্ড। ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড মনিটর দ্বারা সাজানো হয়েছে, ব্যাক ক্যামেরা সহ কমপ্লিট আছে। দেখুন খুবই সুন্দর কন্ডিশন, নতুন সিট কভার দ্বারা সাজানো হয়েছে। সব মিলায় গাড়িটা অসাধারণ। গাড়ি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
মাইলেজ কত? এই পাশে এইটা সিটটাও তো অনেক।
খুবই সুন্দর। চলুন ব্যাকডালার ইন্টেরিয়রটা দেখাই। ও ভিউয়ার্স, বলা হয় নাই, এটা কিন্তু আপনার বড় সিলিন্ডার, হ্যাঁ, তেল প্লাস সিএনজি। একটা সিলিন্ডার হলো আপনার একশো তিরিশ, ভিতরে আরও একটা আছে,
নাইনটি নাইনটি
ওইটাও নাইনটি, ওইটাও ওইটা একটা নাইনটি, একটা একশো তিরিশ। তো সব মিলায় মোটামুটি দুইশো বিশ লাগানো আছে। তার মানে একবার যদি গ্যাস নেন সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এই মাথাতে ওই মাথা আপনারা যেতে পারবেন। একবার নিলে আর কোনো টেনশন আপনাদের নাই।
মাঝখানে মাঝখানের বেবি সিটটাও আছে।
অসাধারণ। দেখুন আপনার মাঝখানে বেবি সিটটাও কমপ্লিট আছে। তারপরে আপনার সিলিংয়ের কন্ডিশন কত ফ্রেশ, এগারো গাড়ি হিসাবে যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে। গাড়ি বাস্তবে দেখলে আইসে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, এইটুকু বলতে পারি। তবে এক কোট কালার হয়েছে, এইটা আপনারা ইয়ে করতে পারবেন, কোনো মাইন নাই। আপনারা দেখুন এই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেজর কোনো মায়ের আছে কি না। দেখুন এটা কোনো মাইন নাই, এক পাট রং হয়েছে অরিজিনালের উপরে। সব মিলে কন্ডিশন খুবই ভালো, চারটা চাকাই নতুন। এই যে দেখুন, এই যে দেখুন একদম নতুনের মতো। তার মানে চাকার চিন্তা আপনাদের মোটামুটি দেড় থেকে দুই বছরের মধ্যে চাকার কোনো টেনশন নাই। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজ সবগুলাই আপনার পঁচিশ ছাব্বিশ সালে। এটা উনিশ লাখ পঞ্চাশ আমাদের আস্কিং প্রাইস। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমায় দেওয়ার সুযোগ আছে। আপনারা অবশ্যই আসবেন, গাড়ি এসে বাস্তবে দেখবেন, আশা করি পছন্দ হবে। দাম তো কন্ডিশনের সাথে, তো সেই ক্ষেত্রে গাড়িটা বাস্তবে এসে দেখেন কন্ডিশন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।